তিনি বিয়ে করেছেন দুইশো ছিয়াশিটি। এই কাজটি করেছেন মাত্র চোদ্দ বছরে। যখন প্রথমবার বিয়ে করেন তখন বয়স ছিল একুশ, এখন পঁয়ত্রিশ। ডাকনাম তার রাব্বি, পুরো নাম জাকির হোসেন ব্যাপারী। বিয়ে আর প্রতারণার মধ্য দিয়েই চলছিল রাব্বির জীবন। তিনি কোনো চাকরি করেন না, করেন না কোনো ব্যবসাও, তবুও চলাচল করেন দামি গাড়িতে, দামি দামি পোশাক পরিধান আর পটু কথায় ভোলাতেন তরুণীদের। এমন ছেলেদের কাছে অনেক মেয়েই তো ঠকেছে, এরকম অনেক নিউজই তো অহরহ দেখছেন। কিন্তু আপনি কি জানেন এমনও অনেক মেয়ে আছে যারা এইভাবে বিয়ে করে ছেলেদেরকে ঠকাচ্ছে? পিনিক ভাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমনই কিছু ডাকাত বউদের সঙ্গে। যেমন ধরুন জ্যোতি নামের এই মেয়ে, যে কিনা একজন দুজন নয়, মোট চার চারজন ছেলেকে বিয়ে করে বিয়ের পনেরো দিনের মাথায় টাকা পয়সা গয়না সবকিছু চুরি করে পালিয়ে যায়। আর এসব কিছুতে সঙ্গ দেয় তার নিজেরই বাবা মা। আর লক্ষ্মী নামের এই মেয়েটি তো বিয়ের পর স্বামীর সাথে ফুলশয্যাও করেন, তারপর বাচ্চা জন্ম হওয়ার পরই টাকা গয়না সবকিছু নিয়ে চলে যায় অন্য আরেক ছেলেকে ঠকাতে। আর এই নারীর কথা আর কি বলবো, মোট সাতাইশ জন ছেলেকে ঠকিয়ে বিশ কোটি টাকার ধন সম্পদ হাতিয়ে নিয়েছেন এই নারী। আরো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার ওয়ান, মহারাষ্ট্রের পুলিশ এমন এক নারীকে গ্রেফতার করেছে যে এই পর্যন্ত চার চারটি বিয়ে করেছে। যদিও চারটি বিয়ে করা তার অপরাধ ছিল না, অপরাধ ছিল সে বিয়েই করত ছেলেদের টাকা লুট করার জন্য। চতুর্থ স্বামী যখন এই ব্যাপারে থানায় রিপোর্ট করে তখন তাকে গ্রেফতার করা হয়। মহিলাটির নাম জ্যোতি। সে তার মা বাবার সাথে মিলে এইসব কাজ করত। জ্যোতি আহমদনগরে তার বাবা মার সাথে থাকত। বিয়ের প্রস্তাব এসেছিল এই বলে এই মেয়েটি অনেক ভালো, কিন্তু পরিবার খুবই গরিব। ভালো মেয়ে শুনে জয়েশের পরিবার রাজি হয়ে যায়। এমনকি বিয়েতে মেয়ের পুরো পরিবারের খরচ বহনেও ছেলে পক্ষ রাজি হয়ে যায়। তাই তো বিয়ের আগে মেয়ের পরিবারকে দিয়েছিল চল্লিশ হাজার রুপি, সাথে পঞ্চাশ হাজার রুপির গয়নাও। কিন্তু হঠাৎই পনেরো দিন পর জ্যোতি বাপের বাড়ি যাওয়ার কথা বলে মোবাইল বন্ধ করে মা বাবাকে নিয়ে পালিয়ে যায়। তাদের বাসায় কাউকে না পেয়ে ছেলের বাড়ির লোক যখন পুলিশে কমপ্লেন করে তখনই সামনে আসে আরো তিনটি বিয়ের ঘটনা। এরপরে গ্রেফতার হয় এই চক্রটি।
নাম্বার টু, এবারের ঘটনাটি ইন্দোরের, নাম লক্ষ্মী। উনি বয়স্ক লোকদের বিয়ে করতেন, আর যখন বাচ্চা হতো তখনই এই নারী টাকা নিয়ে পালিয়ে যেতেন। রাজস্থানে দুই হাজার ষোলো সালে তার বিয়ে হয়। বিয়ের পর দুটি মেয়েও হয়। এর এক বছর পর টাকা গয়না নিয়ে পালিয়ে যায় লক্ষ্মী। এরপর যখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন থানায় রিপোর্ট করলে জানা যায় এর আগেও তার বিয়ে হয়েছিল, যেখানেও তার একটি ছেলে আছে। সেখান থেকেও ছেলে হওয়ার পরই তিনি টাকা গয়না নিয়ে পালিয়ে এসে অমেদ রাজপুরোহিতকে রাজস্থানে বিয়ে করে। এমনকি আপনি জেনে অবাক হবেন, লক্ষ্মী রাজস্থান থেকে পালিয়ে গিয়ে আরেকটি বিয়ে করে নেন, আর এরপরই তাকে গ্রেফতার করা হয়। নাম্বার থ্রি, একটি সিনেমায় অভিনয় করেছেন রোমানা ইসলাম স্বর্ণা। নিজেকে কখনো মডেল, কখনো অভিনেত্রী পরিচয় দিতেন তিনি। খুলতেন ভিন্ন ভিন্ন ফেসবুক আইডি, আপলোড করতেন আপত্তিকর সব ছবি। এরপর প্রবাসীদের টার্গেট করে ফ্রেন্ড বানিয়ে গড়ে তুলতেন প্রেমের সম্পর্ক। তারপর কখনো স্বামীর সঙ্গে বিচ্ছেদ, আবার কখনো স্বামীহীন সংসারে আর্থিক অনটনের কথা বলে প্রবাসী ওইসব প্রেমিকদের কাছ থেকে নিতেন টাকা। দেশে ফিরলে তাদের সঙ্গে দেখা করতেন। আপনি জেনে অবাক হবেন, সাতাইশ জনের সঙ্গে এভাবেই প্রতারণা করে বিয়ে করে রোমানা হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। পুরো পরিবারের সবাই এই প্রতারণার সঙ্গে জড়িয়েছিলেন। ঠিক একইভাবে কখনো ফ্ল্যাট কেনা, আবার কখনো গাড়ি কেনার নাম করে রোমানা সৌদি প্রবাসী কামরুল ইসলাম জুয়েলের কাছ থেকে এক বছরে বিভিন্ন সময়ে নেন আড়াই কোটি টাকা। স্বর্ণার বিরুদ্ধে এসব অভিযোগে মোহাম্মদপুর থানায় মামলা ঠোকেন কামরুল হাসান। মামলার বাকি দুই আসামি হলেন রোমানার মা আশরাফি আক্তার শেলি ও তার ছেলে আন্নাফি ইউসুফ ওরফে আনান। তার মামলার ভিত্তিতে বাড়ি থেকে স্বর্ণাকে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশ। আর গ্রেফতারের জেরেই বেরিয়ে আসে এই অদ্ভুত তথ্য। অভিনেত্রী স্বর্ণার প্রেমের ফাঁদে পড়ে সৌদি প্রবাসী কামরুল ইসলাম জুয়েলই সর্বশান্ত হননি। এখনো পর্যন্ত সাতাইশ জনের সঙ্গে এভাবে প্রতারণা করে বিয়ে করে স্বর্ণা হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। আসলে দুই হাজার পনেরো সালে স্বর্ণা অভিনীত একটি সিনেমা মুক্তি পায়। এছাড়া বিজ্ঞাপনের মডেল হিসাবেও কাজ করেছেন তিনি। স্বর্ণা অভিনীত প্রথম সিনেমা মুক্তির তিন বছর পর সৌদি প্রবাসী কামরুল হাসানের সঙ্গে ফেসবুকে পরিচয় হয় তার। দুই হাজার উনিশ সালের মার্চে তাদের বিয়েও হয়। বিয়ের কিছুদিন পর কামরুল হাসান সৌদি আরব চলে যাওয়ার পর নানা অজুহাতে কামরুলের কাছ থেকে মোট এক কোটি আটচল্লিশ লক্ষ ষাট হাজার টাকা হাতিয়ে নেন এই অভিনেত্রী। তাহলে এবার ভাবুন বাকি সাতাইশ জনকে কি পরিমাণ লুটেছে।
নাম্বার ফোর, বিভিন্ন পত্রিকায় উন্নত দেশগুলোর নাগরিকত্ব জুড়ে দিয়ে বিজ্ঞাপন দিয়ে প্রতারণাই তার পেশা। তার নাম জান্নাতুল। কানাডা প্রবাসী, শর্ট ডিভোর্সি, অথচ নিঃসন্তান সুন্দরী এমন নানা উপমা নিয়ে পত্রিকায় মন ভোলানোর বিজ্ঞাপন দেওয়া হতো। বিয়ে করে বিদেশে আয়েশি জীবনের সেই হাতছানির ফাঁদে পা দিলেই হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা। এভাবে জান্নাত অন্তত বিশ কোটি টাকার সম্পত্তি গড়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ধরা খেতেই হলো। এসএসসি পাশ করতে না পারা জান্নাত প্রতারণায় পিএইচডি। এ পর্যন্ত প্রতারণার মাধ্যমে প্রায় বিশ কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছেন তিনি। প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়ে করার স্বামীকে নিয়ে নামেন এই প্রতারণায়। তারা আসলে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে প্রতিষ্ঠিত ব্যবসায়ী কানাডার নাগরিক, ডিভোর্সি সন্তানহীন, নামাজি পাত্রের জন্য ব্যবসার দায়িত্ব নিতে আগ্রহী বয়স্ক পাত্র চেয়ে বিজ্ঞাপন দেন। আগ্রহীদের একটি মোবাইল নম্বর দিয়ে বারিধারার একটি বাড়িতে যোগাযোগ করতে বলা হয়। আর এই ফাঁদে পা দিয়ে ভুক্তভোগী নজির হোসেন ওই বিজ্ঞাপনে উল্লেখ করা মোবাইল নম্বরে যোগাযোগ করেন। পরে তার সঙ্গে গুলশানের একটি রেস্টুরেন্টে দেখা করেন জান্নাত। এ সময় ভুক্তভোগী নাজির দেড় লাখ টাকা ও পাসপোর্ট তুলে দেন জান্নাতের হাতে। পরে জান্নাত নাজির হোসেনকে বলে তিনি নিজেই পাত্রী। কানাডায় দুইশত কোটি টাকার ব্যবসা আছে তার, কিন্তু বর্তমানে কানাডায় অনেক শীত থাকায় নাজির হোসেনকে নেওয়া যাচ্ছে না। এরপর দেশে ব্যবসার জন্য কানাডা থেকে টাকা আনার কথা বলে ট্যাক্স, ভ্যাট, ডিএইচএল বিল ইত্যাদি খরচের কথা বলে এক কোটি উনআশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নেন। জান্নাত এরপর মোবাইল ফোন বন্ধ করে দেন, নাজিরের সঙ্গে যোগাযোগও বন্ধ করে দেন। পরে ভুক্তভোগী নাজির হোসেন এ বিষয়ে সিআইডিকে অভিযোগ করেন। এরপরে জান্নাতকে খুঁজে বের করে গ্রেফতার করা হয়। পরে জান্নাতের কাছ থেকে তিনজন ভুক্তভোগীর পাসপোর্ট, দশটি মোবাইল ফোন, তিনটি মেমোরি কার্ড, অসংখ্য সিম, প্রতারণার শিকার হওয়া ভুক্তভোগীদের হিসাবের খাতা ও ব্যাংক এশিয়ায় আটচল্লিশ লক্ষ টাকা জমা দেওয়ার স্লিপ উদ্ধার করা হয়। আপনি জেনে অবাক হবেন, জান্নাতের নেতৃত্বে এই চক্রটি গত দশ বছর ধরে এমন প্রতারণা করে আসছে। এখনো পর্যন্ত সিআইডি তাদের কাছ থেকে বিশ কোটি টাকার সম্পত্তির সন্ধান পেয়েছে। নাম্বার ফাইভ, নাম তার সুলতান পারভিন নীলা ওরফে বৃষ্টি। তবে নিজেকে পরিচয় দেন ভিন্ন ভিন্ন নামে। কুমারী পরিচয় একে একে করেছেন আটটি বিয়ে, তবুও তার স্বাদ মেটেনি। এ পর্যন্ত নিজের রূপের ফাঁদে ফেলেছেন অনেক সহজ সরল পুরুষকে। বিয়ের কথা বলে হাতিয়েছেন প্রচুর অর্থ সম্পদ, গড়েছেন দালান কোঠা। শুধু বিয়ের কথা বলেই নয়, মিথ্যা মামলায় ফাঁসাতেন নিরীহ মানুষদেরকে। এভাবে হয়রানি করে তাদের কাছ থেকেও হাতিয়েছেন টাকা। মোহাম্মদ আব্দুল বাকি বৃষ্টির ফাঁদে পড়ে সর্বস্ব হারিয়েছেন। বৃষ্টি বিয়ের কিছুদিন পরই সেই স্বামীকে ছেড়ে দেন। পরে স্বামীর কাছ থেকে দেনমোহরের টাকাসহ বিভিন্ন কৌশলে বাড়ি গাড়ি হাতিয়ে নেন। বৃষ্টির মূল টার্গেট সম্পদশালী, ব্যবসায়ী, উচ্চপদের চাকরিজীবী এবং প্রবাসী পুরুষ। প্রথমে টার্গেট নিশ্চিত করে ধীরে ধীরে কাঙ্ক্ষিত পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। এরপর নিজের সৌন্দর্য এবং কথার জালে আটকে ফেলেন তাদের। উনিশশো নিরানব্বই সালে বৃষ্টির প্রথম বিয়ে হয় মাদারীপুর জেলার হরিকুমারিয়া গ্রামের আব্দুল হাকিম শিকদারের জাপান প্রবাসী ছেলে শাহাবুদ্দিন শিকদারের সঙ্গে। তখন তার বয়স ছিল পনেরো বছরেরও কম। কিছুদিন যেতে না যেতেই স্বামীর ঘর থেকে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে বেরিয়ে যান তিনি। এরপর দুই হাজার এক সালে শাহাবুদ্দিনের সঙ্গে বৃষ্টির ডিভোর্স হয়। দ্বিতীয় বিয়ে হয় দুই হাজার পাঁচ সালের ছয়ই মে। বিয়ের কিছুদিনের মধ্যেই উচ্ছৃঙ্খল জীবনযাপন ও উগ্র আচরণের শিকার হন স্বামী মুনির। এক পর্যায়ে স্বর্ণালঙ্কার ও টাকা নিয়ে এ বাড়ি থেকে ও বাড়িতে যান বৃষ্টি। পরে একই বছরের দশই ডিসেম্বর তাকে তালাক দেন মুনির হোসেন। যদিও পরবর্তীতে তার কাছ থেকে দেনমোহরের টাকা আদায় করে ডিভোর্স দিয়ে দুই হাজার ছয় সালে মুনির হোসেনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন এবং পারিবারিক আদালতে মামলা করেন বৃষ্টি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের নিজেকে কুমারী দাবি করে দুই হাজার আট সালের এপ্রিলে বিয়ে করেন। এরপর দুই হাজার বারো সালে বিয়ে করেন বাগেরহাটের বাসিন্দা কামাল হোসেনকে। দুই হাজার সতেরো সালে ইটালি প্রবাসী মাদারীপুরের মোহাম্মদ আজিমকে, দুই হাজার আঠারো সালে খুলনার ডুমুরিয়া উপজেলার মোহাম্মদ রহমানকে এবং সবশেষে দুই হাজার উনিশ সালে খুলনা মহানগরীর নাজিরঘাট এলাকার মোহাম্মদ আব্দুল বাকিকে বিয়ে করেন। আট নম্বর স্বামী মোহাম্মদ আব্দুল বাকির সঙ্গে প্রতারণা করায় বৃষ্টির বিরুদ্ধে ঢাকা আদালতে চেক ও টাকা পয়সা চুরির অভিযোগে মামলা করা হয়, আর এরপরই তাকে গ্রেফতার করে পুলিশ। নাম্বার সিক্স, পাত্রী দেখতে মোটামুটি সুন্দর, চলাফেরা বিদেশিদের মতো, কথা বলেন ইংরেজি বাংলার মিশ্রণে, বসবাস করেন সিলেট নগরীতে, বিশ্বের বিভিন্ন দেশে ভিজিট করেছেন, গল্প করেন কখনো নিউ ইয়র্ক আবার কখনো ইংল্যান্ডের বিভিন্ন শহরে, আবার অনেক সময় গল্প করেন তিনি ব্রিটিশ নাগরিক, তাকে বিয়ে করতে পাত্রের আগ্রহের কমতি থাকে না। বিশ্বের প্রভাবশালী ধনী রাষ্ট্রের নাগরিকত্বের জন্য পাত্রীকে বিয়ে করতে আপ্রাণ চেষ্টায় থাকে পাত্রসহ পাত্রের পরিবারের লোকজন। এই জন্য লক্ষ লক্ষ টাকাও ব্যয় করেন। যে কোনো চাইনিজ রেস্টুরেন্টে ঘরোয়া পরিবেশে বিয়েও হয়, কোনো কোনো ক্ষেত্রে বাসর রাতও করেন। শুধু কি তাই, বিয়ে উপলক্ষে পাত্র ও পাত্রের পরিবারের নিকট থেকে গ্রহণ করেন স্বর্ণালঙ্কার ছাড়াও নগদ অর্থ। তারপরই ঘটে আসল ঘটনা, প্রকাশ করেন নিজের আসল রূপ। হঠাৎ পাত্রী এবং তার স্বজনরা উধাও হয়ে যান, কোথাও খুঁজে পাওয়া যায় না তাদের। এক মুরগি বারবার জবাই করার নামে এক কন্যাকে বিভিন্ন সময় লন্ডনী কন্যা সাজিয়ে বিয়ের নামে প্রায় দশটি যুবকের থেকে হাতিয়ে নেওয়া হয়েছে প্রায় কোটি টাকা। গল্পটা রসালো মনে হলেও এতে রয়েছে অসহায় যুবকদের চোখের নোনা জলের ইতিহাস। এরকম বেশ কয়েকটি প্রতারক চক্র রয়েছে সিলেট নগরীতে। দিলশানারা বেগম তার ছদ্মনাম, তার আরও অনেক নাম আছে। এই নামটি তিনি ব্যবহার করেন প্রতারণার ক্ষেত্রে। তার আসল নাম শিউলি আক্তার। এখানে শামীম আলম নামের এক ব্যক্তিকে নিজের স্বামী পরিচয় দিয়ে বসবাস করেছেন শিউলি। প্রতারণার সময় নিজের নাম শামীম ব্যবহার করেন মিস্টার ডেভিড হিসেবে। নিজেকে পরিচয় দেন শিউলির নানা, চাচা, মামা বলে। ভাবা যায় এসব? বিয়ে নিয়েও প্রতারণার ঘটনা প্রায় ঘটতে দেখা যায়। অনেক সময় দুজন ছেলে মেয়ে নিজের ইচ্ছায় বিয়ে করেন, বিয়ের কথা পরিবারের কাউকে জানান না, কিন্তু কিছুদিন যেতে না যেতেই ছেলে বা মেয়ে বিয়ের কথা গোপন রেখে অন্য কোথাও পরিবারের ইচ্ছা অনুযায়ী বিয়ে করে ফেলে। আবার দেখা যায় দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক কোনো কারণে ভেঙে গেলে কোনো পক্ষ ভুয়া কাবিননামা তৈরি করে স্বামী বা স্ত্রী হিসেবে দাবি করতে থাকে। আবার এমনও দেখা যায় আদৌ বিয়ে হয়নি অথচ বিয়ে হয়েছে এ বলে মিথ্যে প্রমাণ দেখিয়ে স্বামী স্ত্রীর মতো সংসার করতে থাকেন। মেয়েটিকে আর ভালো না লাগলে কিংবা মেয়েটি গর্ভবতী হয়ে পড়লে ছেলেটি বিয়ে অস্বীকার করতে থাকে। যারা ভাবেন এগুলো কিছুই না, তাদের জন্য বলে দেই, এগুলো হচ্ছে দণ্ডনীয় অপরাধ। ছেলে হোক আর মেয়ে, কারো জীবন নিয়ে খেলার অধিকার কারোই নেই। দণ্ডবিধির চারশো তিরানব্বই ধারা থেকে চারশো ছিয়ানব্বই ধারা পর্যন্ত বিয়ে সংক্রান্ত বিভিন্ন অপরাধের শাস্তির বিধান আছে, যার অধিকাংশ অপরাধী জামিন অযোগ্য। অপরাধী প্রমাণিত হলে দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই ডাকাত বউদের সম্পর্কে সচেতন করে দিন। ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে আপনার সিঙ্গেল ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের কাছে এই ডাকাত বউদের চক্রের ব্যাপারে সাবধান করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।